Welcome to my new vlog. আজকে দু তিন দিন বাদে ভ্লগটা স্টার্ট করছি। মাঝে একটু আমি ড্রয়িং নিয়ে ব্যস্ত ছিলাম, দু একটা আলাদা আলাদা টাইপের ড্রয়িং বানালাম, সেগুলোকে কমপ্লিট করলাম, এই কমপ্লিটগুলোকে এখন এইভাবেই চলছে আর কি। একসাথে দু তিনটা স্টার্ট করছি, তারপর যেটা আগে করা যায় মানে একটু তাড়াতাড়ি হয় সেটা একটু আগে করছি, তারপর বাকিগুলো ধীরে ধীরে করে যাচ্ছি। আর মাঝে এই ঠান্ডা লেগে থাকার জন্য আবহাওয়াটাও খারাপ এখন, তাহলে জ্বর টরগুলো একটু বেশি হয়ে যাচ্ছে প্রায়, তাহলে তাই একটু পাতলা হয়ে গেছে। আর আপনাদেরকে আমি আজকে ড্রয়িংটা দেখাচ্ছি, এটা নেতাজি আমি করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, আমার ইনস্টাগ্রামে আমি ছেড়েছি। তাহলে ওখানে মানে শুধু ফেসটা করেছিলাম, বাকিটা শেডিং করা হয়নি। তাহলে বাকিটা মোটামুটি সেট করে এখন ব্যাকগ্রাউন্ডে অয়েল পেস্টাল দিয়ে বানাচ্ছি, কেমন হচ্ছে কমেন্টে বলবেন। অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু আছে, তাহলে সেটা হলেই হয়ে যাবে। দেখুন আপনারা বন্ধুরা কেমন লাগছে ড্রয়িংটা কমেন্টে বলবেন। এখানে স্বাধীনতার পতাকাটার যেটা রিফ্লেকশনটা হয় ওটা আমি ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিয়েছি। আর এই যে জায়গাটা দেখছেন একটু লাইট দেখাচ্ছি, এটা আমি আর একটু ডার্ক করবো। এখন আমি এটা ব্লেন্ডেই করিনি, ব্লেন্ড মেন্ড কিছু করা নেই, জাস্ট নর্মাল শুধু স্কেচ করা আছে এটাতে। এবার এটা ব্লেন্ড করলে এটা কালারটা আরও ফুটে উঠবে। আর এই কারণে করিনি, কারণ ব্লেন্ড না করা তো এই পেপারটা একটু রাফ বটে হালকা, তাই অয়েল পেস্টালটা ভালো নিয়েছে, নাহলে এতটা ভালো করে হতো না। পেপারটার দাম কম হলো, আমি বলবো এটা ওয়ার্থ বটে, যে দামটা দিয়েছে। আর তিরিশ পিস পেপার আছে, সরি পঁয়ত্রিশ পিস, একশো আটত্রিশ টাকায়, মানে বাকি পেপারগুলোর থেকে বহু সস্তা, কিন্তু পেপারটা ভালো, একশো ষাট জিএসএম এর, তাহলে কাজও ভালো হচ্ছে, হালকা রাফ বটে, হালকা স্মুথও বটে, তাহলে হয়ে যাচ্ছে আর কি মোটামুটি। এটা দিয়েছি, এটা আরও ডিপ করবো, এখানে গ্রিন কালারের নিচের দিকটা ডিপ হবে, যেমন ওপরটায় করে দিয়েছি কমপ্লিট হয়ে গেছে, ওখান থেকে আলোটা আসছে। তাহলে এই জায়গাটা থেকে একটু ডিপ কালার যাবে, এখন করিনি, আগে কালার পেন্সিল দিয়ে আমি এই পেন্সিলটা দিয়ে আগে দু একটা ডিজাইন বানাবো, জায়গাগুলো যেগুলো আছে পশু পাখি বিভিন্ন। এখানটায় কিছু করবো না, এখানটায় পাখি টাখি এরকম দু একটা জিনিস করে দেবো, আর মিডিলের পজিশনটায় আরও একটু করবো, একটু সময় লাগবে। তবে এই আজ ভ্লগ ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর আমি শর্টে এটা একটা শর্ট বানিয়ে সেটাও ছেড়ে দেবো। তাহলে তার আগে বন্ধুরা একটু খাওয়া দাওয়া করে নিই, সেটা খাওয়া হবে না, এখন দশটা বাজছে।
পনেরোই আগস্টের জন্য যে ড্রয়িংটা বানাচ্ছিলাম ওটা তো কমপ্লিট হয়ে গেছে। এবার এই স্কেচবুকটায় একটা নতুন ড্রয়িং বানাচ্ছি। এই মানে ডেমন স্লেয়ার একটা ভিলেন ক্যারেক্টার, যে মেন ভিলেন ক্যারেক্টার কিবিসুজি মুজান, তার পোর্ট্রেট একটা আমি একটু নিজের স্টাইলে চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার একটু আইয়ের এই জায়গাটা প্রবলেম হচ্ছিলো, তাহলে সেটা ঢাকা দেওয়ার জন্য এখানটা হেয়ার টেয়ার করে একটু ফেস স্ট্রাকচারটা চেঞ্জ করেছি। আর ইঙ্কিং করার সময় আরও পারফেক্টভাবে দেখতে হবে, নাহলে ভুল হয়ে যেতে পারে। এই এনিমে ড্রয়িংগুলো করার ক্ষেত্রে ওটা খেয়াল রাখতে হয়। তবে বন্ধুরা এখন এই ড্রয়িংটা আউটলাইনটা করা হয়ে গেছে, তাহলে চোখগুলো একটু জ্বালা করছে, তাহলে এখন এটা থাক বিকেলের দিকে। এখন আপনার রোদ আছে বাইরের দিকে বেশ ভালোই, তাহলে এখন আর করা যাবে না, নাহলে ভাবছিলাম বাইরেটা করবো। তাহলে এখন এটা আধ ঘন্টার মতো রেখে দিই, তারপরে বাকি যে ড্রয়িংটা ওটা করবো। আর আমি একটুক্ষণ শুয়ে রেস্ট নিলাম, তাহলে চোখের জ্বালাটা এখন কমে গেছে। আর একবার চোখের ডাক্তার দেখাতে হবে মনে হচ্ছে, আমার ইচ্ছে হয় না দেখানোর। চশমা মশমা দিয়ে দেয়, আর চশমা আমার আগেরও একটা আছে, সেটা পরা হয়নি, ভালো লাগে না পরতে। আর ড্রয়িংটা এবার আমি ফাইনাল যেটা ইঙ্কিং ওটা করবো, তবে একটু ঘুমিয়ে গেছিলাম সেই কারণে এখন মানে ঘুমের ঘোরটা লেগে আছে। তো চা একটু করে খাই, চাটা ঘুমটা আশা করি ছেড়ে যাবে, তারপরে ইঙ্কিং করা স্টার্ট করবো। গাছের অবস্থাগুলো দেখাচ্ছি, গাছগুলো এমনি ঠিক আছে, গরমটাও এখন অনেক কমে গেছে বৃষ্টি বৃষ্টি হওয়ার কারণে, তাও ওই রোদে যেরকম একটু জল টল কমে যেত টবের গাছ, তাহলে একটু ঝাউড়ে গেছে কতগুলো গাছ। মাটিটাও চেঞ্জ করতে হবে, মাটি এনে রাখা আছে কিন্তু করা হয়নি। চারপাশটা দেখতে পারেন আজ পরিষ্কার। আজকে মনে হয় ভোলে বাবায় জল ঢালা ফাইনাল দিন, তাহলে আজ চারদিকে বক্স টক্স বাজছে। তবে অন্য বাকি বছরগুলোর তুলনায় এই আগের বছর বা বলতে পারেন করোনার পর থেকেই এখানে একটু সাউন্ড টাউন্ডের ইয়েগুলো কমে গেছে, কারণ না হলে আগে এগুলো মানে আমি যে কথাগুলো বলছি আপনারা কিছু শুনতে পেতেন না। তবে এখানে হয় খুব ভালো করে। আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারিনি। আজ সকালে বেরিয়েছিল আমাদের মানে কলোনি থেকে দাদা, আমার যাওয়া হয়নি। রাত একটার সময় লাস্ট ড্রয়িং করে শুয়েছি, তারা উঠবো কী করে, চারটার সময় ওরা বেরিয়েছে, তিন ঘন্টা ঘুমিয়ে শুনতেই পাইনি কল করেছে। তাহলে গাছগুলোর অবস্থা আপনাকে দেখিয়ে দিচ্ছি, চার পাঁচটা একবার দেখিয়ে দিচ্ছি, তারপর নিচে গিয়ে চা তা করে খেয়ে তারপর ড্রয়িংটা ইঙ্কিং করা স্টার্ট করবো। ঠিক আছে, গোড়াটা আমি একটু সবজি খোসা দিয়ে দিয়েছি যাতে সারটা ভালো হয়, মাটি কম ছিল এটা, তবে এই ফুলটা ভালো হচ্ছে দেখতে পারেন। শিউলি গাছটা এখানটায় দিয়েছি, এবার এটা ফুলও আশা করি ফুটে যাবে। প্রথম যে শিউলি গাছটা ছিল দু হাজার একুশের সময়, সেটা পরে আমার একজন বন্ধুদেরকে দিয়ে দিয়েছি, আমার ভাইয়ের একজন বন্ধুকে। তাহলে সেটাই ফুলটা মানে এখানটা গাছটা ছিল বেশ ভালো ফুল হতো। আর এই গাছটা যেমন একটু নিচ দিক থেকে বসে আছে, ওটা ওই রকম থাকেনি, ওটা একটু মোটা করে গাছটা উঠেছিল, তারপরে এরকমভাবে উপরটা ছাতার মতো ছিল, তাহলে সেখানে তখন ফুলগুলো পুরো সে সাদা হয়ে থাকতো আর নিচেও পড়ে থাকতো নিচে। এটাকেও ছাঁটতে হবে, আমি ছাঁটার যে জিনিসটা কাটাটা খুঁজে পাচ্ছি না, কিনতে হবে নতুন একটা।
এটা নাকচাপা ফুলটা গাছ ফুল ফুটেছে, টগরটাও তো এখানেই আছে, টগরটাতে ফুল ফুটেছিল, জবাগুলো এখন ফুটেনি বেশ। আর এই গাছটার মানে টবটা একটু লড়বড়া হয়ে গেছে, এটাতে মাটি দিতে হবে এদিকে। বাকি যেরকম ছিল ওই ঘাস হয়ে যাচ্ছে গাছগুলোতে, যতবারই তোলা হোক না কেন হয়ে যায়। জমিগুলো খুঁড়ে দিয়েছিল, তবে আবার ঘাস বেরিয়ে গেছে চারপাশটায়, ওই জমিটা ধান লাগিয়ে দিয়েছে। এবার মনসা পুজো আরোগুলো স্টার্ট হয়ে যাবে আর এক সপ্তাহ দেড় সপ্তাহ পর থেকে। বন্ধুরা, এখানে একটা মেলার মতো ছোট আয়োজিত হয়েছে মন্দিরে। অন্য বছরের তুলনায় এবছর ভিড়টা একটু বেশি আছে। আর ব্যায়াম ভালোভাবে দেখাচ্ছে, চারপাশটা বিভিন্ন ঢাক ঢাকিয়ারা এসেছে, তারাও বাজাচ্ছে। প্লাস যারা শিবের মাথায় জল ঢালতে এসেছিল এখানে সকালে, তারাও আছে উপস্থিত। এখানে অনেকগুলো দল আছে আলাদা আলাদা। এখানে ফার্স্টে একটা ঢাকের এমনি মিউজিকের দল চলছে, আমি প্রথম দেখলাম এটা। আর এখানে ধুনুচি নাচের একটা কি বলবো ডান্সের কম্পিটিশন টাইপের চলছে আর কি, বেশ ভালো। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আমি ইঙ্কিংটা এখানে করে নিয়েছি, মাঝে লাইন চলে গিয়েছিলো, তাহলে আর দেখানো যায়নি, কারণ অন্ধকার অন্ধকার লাগছিল যে দিকটা, তাহলে ক্যামেরা ওঠেনি অতটা ভালো। তাও একবার আপনাদেরকে দেখিয়ে দিই, সব জায়গায় ইঙ্কিং করার দরকার নেই, যে জায়গাটা ডার্কেস্ট পোর্শন সব থেকে আর মেন পুরো ফিগারটাকে সারাউন্ডিং করে আছে, মানে ধরুন আমি নাকের এই সাইডটা করলে বাকি সাইডটা আমি সেটিং করে অটোমেটিক দেখিয়ে দিতে পারবো। আর এই সাইডটা শ্যাডো পড়ছে বলে এই সাইডটা আমি ইঙ্কিং করেছি। তাহলে একটু মোটা টাইপের এরকম ইঙ্কিং করবেন ভালোভাবে। প্রথমে একবার নর্মাল ইঙ্কিং করার পর যে জায়গাগুলো বেশি ভালোভাবে দেখানো দরকার সেগুলো পেনের সাহায্যে করে নেবেন। এই পেনটা কালির কোয়ালিটি অতটা ঠিকঠাক নেই, তার জন্য একটু এরকম হয়েছে, নাহলে একটু ভালো বল পেন নিলে ভালো কোয়ালিটি, তাহলে ড্রয়িংটা আরও ভালো দেখাবে। এবার হেয়ারের এই পোর্শনটা আমি এখানটাই করছি, আমি আপনাদেরকে দেখানোর জন্য করছি, সব জায়গায় করার দরকার নেই এরকম। এই জায়গাটা যেমন দেখাতেই হবে, কারণ চুলের এই জায়গাটা একটু হালকা ঠিক আছে, আইটাকে এখানে কাভার করছে বাকিটা। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে আমি পুরো কালারটা কীভাবে করবো এই ড্রয়িংটা, সেটা একটা ছোটো পার্ট আমি আপনাদেরকে দিয়ে দেবো, পারলে একটা শর্ট ভিডিও আমি দিয়ে দেবো আমার চ্যানেলে এই কালারিং করার পুরো পার্টটা। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা লাইক না করলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল না করে থাকলে, এবং শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, গুড বাই।